আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা যারা এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থী রয়েছো, তোমরা কিছুদিন আগে জানতে পেরেছিলে যে তোমাদের SSC পরীক্ষায় সেনাবাহিনী গার্ড থাকবে। এই নিউজটি ভুয়া নাকি ফেক, এই বিষয়টি নিশ্চিত করার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে বিজ্ঞপ্তিটি একটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ সেটি প্রকাশ করেছে the daily campus. এখানে উল্লেখ করা হয়েছে, টাইটেল করা হয়েছে SSC পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী, যা বলছে শিক্ষা বোর্ড। একটু বিস্তারিত পড়লে তোমরা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। চলতি বছরের SSC ও সমমান পরীক্ষা আগামী দশই এপ্রিল থেকে শুরু হবে। এবারের পরীক্ষা কে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সাব কমিটি। ফলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। জানতে চাইলে কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির the daily ক্যাম্পাসকে বলেন, SSC পরীক্ষা নিরাপত্তা সংক্রান্ত আইনশৃঙ্খলা কমিটির সভায় আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে কোনো আলোচনা হয়নি। কোথা থেকে কিভাবে এ খবর ছড়িয়েছে বিষয়টি আমার জানা নেই। অধ্যাপক খন্দকার এহসানুল কবির আরও বলেন, বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছেন। সেই হিসেবে SSC পরীক্ষার প্রশ্নের নিরাপত্তা কিংবা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব তারা পালন করতে পারেন, তবে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি। এদিকে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC দাখিল SSC ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে আসন্ন SSC পরীক্ষার্থীদের জন্য নতুন একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে প্রশ্নপত্র ফাঁস ও গুজব রোধে নজরদারি জোরদার ও উত্তর সরবরাহে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যতগুলো নির্দেশনা প্রদান করেছে আমি গত ভিডিওতে সেটি তোমাদের সামনে আলোচনা করেছি, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানতে পারলে যে তোমাদের এই SSC পরীক্ষায় সেনাবাহিনী আসলে গার্ড থাকবে কি থাকবে না। যদি থাকেও এখনও পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্ত নেয়নি শিক্ষা মন্ত্রণালয় থেকে। যদি সেনাবাহিনী গার্ডও দিয়ে থাকে সেক্ষেত্রে তারা পরীক্ষা শুরুর পূর্বে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, সেটি থেকে তোমরা জানতে পারবে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নির্দেশনা এবং সকল প্রকার শিক্ষা সংক্রান্ত আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।